মুর্শিদাবাদ জেলা পরিষদের বরাদ্দ কয়েক লক্ষ টাকার অর্থায়নে জেলা পরিষদ সদস্য মহসিনা খাতুনের উদ্যোগে ফারাক্কার বটতলায় অবস্থিত নূর জাহানারা স্মৃতি হাই মাদ্রাসায় ফারাক্কার প্রাক্তন বিধায়ক প্রয়াত মইনুল হকের স্মৃতিকে স্মরণ করে নির্মিত হতে চলা মুক্ত মঞ্চের শুভ শিলান্যাস অনুষ্ঠিত হল। মঙ্গলবার দুপুরে নারকেল ফাটিয়ে শিলান্যাস করেন বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার শহীদুল আলম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আব্দুল বারি, উপপ্রধান হাসিম শেখ, 166 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য দাউদ হোসেন ও স্থানীয় সমাজকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। নতুন করে এই মুক্ত মঞ্চ এলাকার সাংস্কৃতিক চর্চা, ছাত্রছাত্রীদের বিভিন্ন সহশিক্ষামূলক কার্যক্রম এবং সামাজিক অনুষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিকাঠামো হিসাবে গড়ে উঠবে বলেই আশা প্রকাশ করেন আয়োজকেরা। মাস্টার শহীদুল আলম বলেন, প্রয়াত বিধায়ক মইনুল হক এলাকার উন্নয়নে আজীবন কাজ করে গেছেন। তার স্মৃতিকে শ্রদ্ধা জানাতেই এই উদ্যোগ। স্থানীয়দের মতে, এই মঞ্চ প্রতিষ্ঠা ভবিষ্যতে শিক্ষাঙ্গনকে আরও প্রাণবন্ত করে তুলবে।
মুর্শিদাবাদ জেলা পরিষদের অর্থায়নে এখানকার নির্বাচিত সদস্যা মহসিনা খাতুনের উদ্যোগে আমাদের মহেশপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বটতলা নূরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান করার জন্য একটি মুক্ত মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এই মঞ্চটি করবার জন্য এখানকার প্রধানের প্রতিনিধি বারিক সাহেব, আমাদের এখানকার প্রাক্তন প্রধান, বর্তমানের সদস্য রফিকুল ভাই, উপপ্রধান হাসিম থেকে শুরু করে বটতলার বানা মাস্টার থেকে শুরু করে সবাই রিকোয়েস্ট করেছিলেন, এখানকার হেডমাস্টার সহ। এবং আজকে টেন্ডার হয়েছে এবং ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। আজকে সেটারই উদ্বোধন হলো এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি এই মঞ্চটি আমরা উৎসর্গ করব এখানকার প্রাক্তন বিধায়ক, আমাদের অত্যন্ত শ্রদ্ধার পাত্র, আমাদের অনুপ্রেরণা বলা যায়, আমাদের অভিভাবক ছিলেন উনি ফারাক্কার মানুষের। উনি অনেক কাজ করেছেন। তার স্মৃতিতে এই নূরজাহানারা স্মৃতি হাই মাদ্রাসার মুক্ত মঞ্চের নামকরণ আমরা করেছি মইনুল হক স্মৃতি মুক্ত মঞ্চ। এই মঞ্চটির উদ্বোধন হলো। ছাত্রছাত্রীদের মধ্যে ভীষণ আনন্দ, তারা খুব খুশি হয়েছে। পাশাপাশি এখানে আমরা জেলা পরিষদের অর্থায়নেই লাইটের ব্যবস্থা করে দিয়েছি, আর্সেনিক মুক্ত জলের ব্যবস্থা করে দিয়েছি, সংখ্যালঘু দপ্তর থেকে হোস্টেলের ব্যবস্থা করে দিয়েছি। তো আমরা সব সময় পাশে আছি।
আচ্ছা, এই অনুষ্ঠান মানে এই কাজটি মোটামুটি কত টাকা অর্থ বরাদ্দ হয়েছে এর জন্য?
8 লক্ষ টাকা সামথিং খরচ হবে, টেন্ডার হয়েছে। আমি স্কুল কর্তৃপক্ষকে বলবো, এখানকার প্রধান, উপপ্রধান, রফিকুল সাহেব আছেন, ইন্দিরা মেম্বার রয়েছেন, সকলকে বলবো যাতে কাজটা সুন্দরভাবে হয়, আপনারা দেখে নেবেন কাজটা যাতে সুন্দরভাবে হয়। এবং মাথায় রাখতে হবে মইনুল হকের স্মৃতিতে এই কাজ আমরা করছি, সুতরাং তার স্মৃতির মঞ্চটা যেন খুব সুন্দর হয়, কোথাও যেন খামতি না থাকে, সেটা আমরা সবাই মিলে দেখব।
তাহলে এটা আপনাদের জেলা পরিষদের অর্থায়নেই হচ্ছে।
হ্যাঁ, এটার জন্য মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য মহাসিনা খাতুন, তার উদ্যোগে মূলত এই কাজ হয়েছে। এবং এ প্রসঙ্গে আপনাকে জানিয়ে রাখি, আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের অর্থানুকূল্যেই ইতিপূর্বে আমরা হাজি নেজামুদ্দিন ডক্টর কলিমুদ্দিন হাই মাদ্রাসা একটি মুক্ত মঞ্চ করেছি এই সাংস্কৃতিক বিকাশের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য। আমাদের এলাকার আরও এক প্রাক্তন বিধায়ক, এখানকার এমপিও ছিলেন, আবুল হাসনাত খান সাহেবের স্মৃতিতে সেই মঞ্চের নামও আবুল হাসনাত খান স্মৃতি মঞ্চ করবো আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে নির্দিষ্ট দিনে সেটাও জানাবো এবং আপনারা আসবেন। হ্যাঁ।